আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বানাবো কেক। তার জন্য নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনিতে আমি পরিমাণ মতো একটু ময়দা দিয়ে নেব। ময়দাটা অবশ্যই পরিমাণ মতোই দেবেন, কম বা বেশি যেন না হয়, তাহলে কিন্তু কেকটা অতটা ভালো হবে না, খেতে স্পঞ্জি তো হবে না। দিয়ে নেব পরিমাণ মতো পাউডার দুধ। এখন একটু দিয়ে নেব বেকিং পাউডার, সেটাও পরিমাণে মতো। আর একটু দিয়ে নেব লবণ স্বাদ অনুযায়ী। এখন হচ্ছে একটু চেলে নেব ভালোভাবে, যেন মিশ্রণটা একদম ফ্রেন্ডলি থাকে, এভাবে একটু চেলে নিতে হবে। না হয় দেখবেন যে ব্যাটারটা অতটা স্মুথ হবে না। দেখছেন কতগুলো বের হয়েছে, এগুলো বের হবে। আমি এইটাকে আরও তিনবার করে চেলে নিয়েছি, সেটা দেখানো হয়নি অবশ্যই। এখন আমি এটাকে ভালো করে একটু মিক্স করে নেব, যেন সব উপকরণগুলো একটু ভালো করে মিক্স হয়। ভালো করে মিক্স করে নিচ্ছি, একটু দেখেন এভাবে মিক্স করে নেবেন। এখন একটা বাটিতে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমের কুসুম এবং সাদা অংশটাকে আমি আলাদা করে নেব। কুসুমটা যেন কোনোভাবেই সাদা অংশটার সাথে অ্যাড না হয়, যদি হয় তাহলে আপনাদের ফোমটা কিন্তু ভালো হবে না। হয়তো একটু ভালো করে দেখা যাচ্ছে না, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখুন আমি নিয়ে নিয়েছি কুসুমটি। কুসুমটি একটু ভালো করে ফেটিয়ে নেব, যেন কোনো মিশ্রণ না থাকে। অবশ্যই ভালোভাবে মেশাতে হবে, না হয় দেখা যাবে কি ব্যাটারি দিয়ে এটা ভালো করে না মিশলে এক অংশে দলা হয়ে থাকবে। এই জন্য একটু ভালো করে মিশিয়ে নেবেন। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, আমার মেশানো কমপ্লিট। এখন হচ্ছে যে আমি ডিমের সাথে অংশটুকু আমি নিয়ে নিয়েছি। এখানে একটা ইলেকট্রিক বিটার দিয়ে একটু ফোম করে নিব। দেখুন আমি কীভাবে ফোম করছি। আমি প্রথমে লোটে দিয়ে একটু ফোম করে নিব ভালোভাবে। দেখেন আমি ফোম করে নিচ্ছি, দেখেন একদম লুটে দিয়ে আমি করছি। যখন এটা একটু ফোমি ফোমি টাইপের হয়ে যাবে তখন হচ্ছে আপনাকে অন্যান্য মিশ্রণগুলো একটু মেশাতে হবে। আমি আগে একটু ফোমি করে নিব এটা। দেখুন আমি কীভাবে করছি, এইভাবে আস্তে আস্তে করে করবেন। এখানে একটু ফোমি করে নিয়েছি, এভাবে দেখেন একটু ঘুরায় ঘুরে দেখবেন চারদিকে হালকা একটু ফোমি হয়েছে। এখন একটু আমি চিনি অ্যাড করে দিব। চিনিটা আমি তিনবার পর অ্যাড করবো, পুরোটা একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের ফোমটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আমি একটু ভালো করে আবার একটু বিট করে নেব। খুবই লুটে করে দিবেন, ভুল করে স্পিডে দিতে যাবেন না, তাহলে কিন্তু ফোমটা আপনার ইনস্ট্যান্ট নষ্ট হয়ে যাবে। খুব লোয়ে দিয়ে এটাকে একটু ভালো করে বিট করে নিচ্ছি। এখন হচ্ছে ডিমের সাদা অংশটা আমার ফোম করা হয়ে গেছে। এখন আমি এখানে কুসুমটুকু অ্যাড করে নিচ্ছি, অ্যাড করে নিয়েছি। সাথে হচ্ছে যে আর একটু ম্যাঙ্গো ফ্লেভার দিচ্ছি, একটু সয়াবিন তেল অ্যাড করছি। পরে হচ্ছে আর একটু বিট করে নেব। দেখুন আমি বেশি না, তিরিশ সেকেন্ডের মধ্যে একটু বিট করে নেব।
এটা বেশি যদি আপনি বিট করতে যান তাহলে দেখবেন আপনার ফোনটা নষ্ট হয়ে যাবে। দেখুন এবার যখন একটা চেয়ার লাগবেন যখন এটা থেকে যাবে তখন মনে করবেন হয়ে গেছে। আমি এখন খুলে নেব। আমার বিট করা হয়ে গেছে, এখন এটা খুলে নিলাম। এখন দেখুন আমি ফোনটা নিয়ে নিয়েছি। আর এখন যে ময়দাটা আমরা চেলে রেখেছিলাম সেটা এখন আস্তে আস্তে একটু মিশিয়ে নিব। খুব আলতো হাতে এটা রেখে মিশাবেন, তবে এটা তাড়াহুড়ো করে মিশাতে যাবেন না। আপনার এটা মেশানোর উপরে ডিপেন্ড করছে আপনাকে একটা কতটা ভালো হবে, কতটা স্পঞ্জি হবে। আলতোভাবে মেশাবেন। আমি দেখেন আমি এখানে কিন্তু আপনার তিন লেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে আর একটু ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে নিব। এখানে আমি সামান্য পরিমাণে ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে নিয়েছি। এবার আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু ড্রাই টাইপের, যার কারণে আমি একটু দুধ দিয়ে নেব। আপনারা চাইলে এখানে পানি অ্যাড করতে পারবেন। আমার কাছে দুধ ছিল সেজন্য আমি একটু এখানে দুধ অ্যাড করে নিছি। মিশ্রণটাকে খুব আলতো হাতে মিশাবেন, কোনো রকম তাড়াহুড়ো করতে যাবেন না। আমি আরও একটু দুধ দিয়ে নিলাম, নিয়ে খুব আলতো হাতে আমি এটাকে মোল্ড নিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে আমি একটা কাগজ হচ্ছে আপনাদের পরিমাণ মতো করে কেটে নিয়েছি এবং সেটা দিয়ে নিব। আমি একটু অয়েল ব্রাশ করে দিব। অয়েলটা আমি শুধু নিচেই দিব একটু ভালোভাবে, ওটা হচ্ছে চারপাশে দিব না, আপনারাও দিতে যাবেন না। যদি দেন তাহলে দেখা যাবে আপনাদেরকে একটা ফুলকা হবে না, এটা ফুলবে ঠিকই কিন্তু ওটা হচ্ছে যে ফুলবে, ফুলার পরে ওটা যখন একটু আপনি নামায় ফেলবেন তখন এটা আবার ডিপ হয়ে যাবে। এখন হচ্ছে যে আমি মোল্ড আমার রেডি হয়ে গেছে। এখন আমি মিশ্রণটা হচ্ছে আলতোভাবে উপর থেকে দিয়ে দিব। দেখুন আমার মিশ্রণটা কেমন হয়েছে। এটা হচ্ছে পারফেক্ট একটু মিশ্রণ। এমন যদি হয় তাহলে আপনাকে একটু পারফেক্ট হতেই হবে, না হয় কোনো উপায় নেই। দেখেন আমি খুব আলতোভাবে মিশ্রণটাকে দিয়ে নিচ্ছি। চারপাশে আছে কি নেই এটাও সব জায়গায় করে একটু দিয়ে দিলাম ভালোভাবেই। আপনার কেকটা কতটা ভালো হবে এটা আসলে ডিপেন্ড করে আপনার মিশ্রণটার উপরে, আপনি ব্যাটারটা কীভাবে মেশাচ্ছেন। কারণ আমি হচ্ছে একটা কাঠি নিয়ে এটা আমি একটু মোল্ড করে দিব চারপাশে, কোথাও যেন কোনো বাবলস ক্রিয়েট না হয় এই জন্য ভালোভাবে করে নিয়েছি। একটু টেপ করে নেব একটু ভালোভাবে। দেখুন আমি কাজটি কীভাবে করছি। হচ্ছে হয়ে গেছে, আমি আর একটু টেপ করে নিচ্ছি এটা ভালোভাবে। অন্যদিকে আমি একটা পাতিল বসিয়ে নিয়েছি। দেখুন পাতিলের মধ্যে আমি তিনটা কাগজ দিয়ে এটাকে তিন মিনিট ধরে আমি লো আঁচে রেখেছিলাম। এখন এরকমই হয়েছে। এখন আমি এখানে এখানে মোড়টা বসিয়ে দিয়েছি। সাথে হচ্ছে আমি আঁচটা কমে দিয়ে আসলাম চল্লিশ মিনিট পরে। দেখুন চল্লিশ মিনিট পরে আমাদের কেকটা কেমন ফুলে উঠেছে, আমি একটু চেক করে নেব। আমাদের কেকটি দেখেন রেডি হয়ে গেছে।
এখন আমি এটাকে একটু ধরে দেখবো, দেখেন কোনো ভিজালো কোনো চাপকিট কিন্তু নেই, এটা একদম ড্রাই, কতটা সফট হয়েছে দেখুন। আমি এটাকে নিয়ে এসেছি একটু, সেটাকে আমি একটু মোল্ড করে নেব এখন, যার কারণে এটা একটু ঠান্ডা করতে দিয়েছি। এখন দেখুন আমি আনমোল্ড করে নিচ্ছি কীভাবে। এটা নাইফের সাহায্যে চারপাশে একটু করে লুজ করে দেবেন। দেখুন আমি কীভাবে আলতো হাতে কাজটি করছি, আপনারা ঠিক এভাবে করবেন। ঝাঁকিয়ে নেব যেন আপনার নিচটা একটু লুজ হয়ে যায়, এটাকে একটু ভালোভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এখন আমি এখন কিন্তু কেকটি কিন্তু এই পর্যায়ে ঠান্ডা আছে, আমি হচ্ছে কেকটাকে একটা প্লেটে নিয়ে নেব। দেখুন প্লেট উপরে হচ্ছে যে এটাকে একটু আলাদাভাবে দিলে দেখবেন যে এটার সাথে সাথে প্লেটে পড়ে যাবে। দেখুন প্লেটে পড়ে গেছে, একটু কত সুন্দর একটু কালার আসছে। আপনাদের দেখাচ্ছি টোটালি হচ্ছে যে দেখেন কতটুকু কতটা সুন্দর একটা কালার আসছে। আর কোনো বাবলস কিন্তু সৃষ্টি হয়নি। এটা হচ্ছে যে এমনই দেখতে সুন্দর। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে এটা। এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট ছিল, এটা জাস্ট বলার মতো।